ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নাম?
মেহেদী হাসান।
আচ্ছা ভাই, আপনি তো এই বাচ্চা আমাকে বাচ্চার জন্য ফোন করছিলেন, কতগুলো বাচ্চার জন্য ফোন করছিলেন?
জি জি। আমি অ্যাকচুয়ালি ফোন করছিলাম 200টা বাচ্চা নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, 200 বাচ্চা নেওয়ার জন্য ফোন করছিলেন।
তো জি জি।
তো বাচ্চাগুলা এখানে তো বুঝা পাইতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চা কেমন দেখতেছেন?
বাচ্চা যেরকম ভাবছিলাম তার চেয়ে আরো সুন্দর দেখতেছি, সাইজগুলো বড় বড় আছে এবং সবগুলোই দেখা যায় খুব চটপটে।
আচ্ছা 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 দর্শক, আমি ব্যাপার হচ্ছে কি, আমাকে এক মহিলা অর্ডার করছিল 200 বাচ্চার জন্য, 2000 টাকা অ্যাডভান্সও করছিল, কিন্তু উনি ডেলিভারির দিন আসে নাই, তাই বাধ্য হয়ে বাচ্চাগুলো আমার বাসায় নিয়ে আসতে হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার বেডরুমে বাচ্চাগুলো রাখছি। তো আমি আনার পরে ইউটিউবে এবং ফেসবুকে পোস্ট দিই, পোস্ট দেওয়ার পরে এই ভাই রেসপন্স করে এবং উনি সরাসরি আমার বাসায় চলে আসে এবং বাসায় নগদ দিয়ে বাচ্চাগুলো নিয়ে যাচ্ছে। আচ্ছা ভাই, আপনার উদ্দেশ্য কি? এগুলো আপনি কি করবেন?
আসলে আমার একটা ব্যবসা আছে ছোটোখাটো। তো আমি যখন অনলাইনে এরকম ঘাটাঘাটি করতে করতে অনেকের দেখলাম যে এরকম ফার্ম করতেছে, ও তখন থেকে আমার ইচ্ছা হয় যে আমি একটা ফার্ম করবো, আমার নিজস্ব জায়গা আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো এই কারণে আমি খুঁজতে থাকি যে কীভাবে আমি ভালো বাচ্চা পেতে পারি।
আচ্ছা আচ্ছা
প্রথমে আমি কয়েকটা দোকানেও গেছি, কিন্তু ভালো বাচ্চার সন্ধান ওখানে পাইনি।
আচ্ছা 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 আচ্ছা,
পরবর্তীতে অনলাইনে দেখতে দেখতে আপনার এই ঠিকানাটা পাই।
পথ এগ্রো লিমিটেডে আপনি নক করছেন।
জি জি। ওখানে নক করি, নক করার পরে এই বাচ্চার আমি ভিডিওগুলো ওখানে দেখি, দেখার পর আমার মুরগিগুলো খুব পছন্দ হয়।
আচ্ছা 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 আচ্ছা,
তো যখন আমি আপনার সাথে যোগাযোগ করি, আইসা এগুলো দেখি। আমার মূল উদ্দেশ্য হচ্ছে আমি এই প্যারেন্টস বাচ্চাগুলো নিয়ে আমি নিজে এগুলো বড় করে ডিম ফুটিয়ে বাচ্চা সাপ্লাই দিই।
আরও নতুন করে আপনি পুনরুৎপাদন করবেন, আপনার চিন্তা ভাবনা আছে।
জি, বড় করে করার চিন্তা ভাবনা আছে। জি জি জি।
আচ্ছা ভাই, অনেক অনেক শুভকামনা রইল। আপনার লোকেশন যেন কোথায়?
আমার হচ্ছে যাত্রা হয়ে।
যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি থেকে আপনি নারায়ণগঞ্জে আমার বাসায় চলে আসছেন বাচ্চা নেওয়ার জন্য।
জি,
যাক, উপরওয়ালা আপনার যে পরিকল্পনা আছে এগুলো যত ভালো হয় এবং পরিকল্পনা সাকসেস হয় সেই দোয়া করি। তো ভাই ঠিক আছে, দোয়া করবেন।
ঠিক আছে, ধন্যবাদ। হচ্ছে উড়ে গেছে, ঠিকই চেষ্টা করতেছে। কালা বুঝছো।
ভাই একটু ধরেন।